Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আ ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে উঠে পড়েছি ওই আটটার আগেই। উঠে ফ্রেশ হয়ে এবার চা বানাতে এসেছি, ব্রেকফাস্ট করব। আর সময় হচ্ছে আটটা পঁচিশ। তো মেয়ে এখনও ঘুমাচ্ছে, মা আর আমি এখন খাবো, তাই চা বানাচ্ছি। আর কালো চাই বানাই, কারণ দুধ থাকলে না লাম্প হয়ে যায়, তাই চা মানে চিনি আর চা পাতায় হয় না। আর বাইরের অবস্থা খুব খারাপ, কি অবস্থা দেখো, বাইরে একদম মেঘলা হয়ে রয়েছে। তো এই কাপড়গুলো কালকেই ধুয়ে দিয়েছিলাম স্নানের সময়, যা ঘেমে গেছিলাম, তাই আজকে একটু শুক্কা দিতে দিয়েছি, শুকনোই আর একটু দিলাম। তো ঠিক আছে, চাটা বানাই, চাটা বানিয়ে চা খাই, মেয়ে উঠুক, ফিরে আসছি। তো মেয়ে উঠে পড়েছিল, ওকেও ফ্রেশ করিয়ে মুখ টুক ধুইয়ে সবার এখন চা খাওয়া হয়ে গেছে। এবার ওকে ফোন দিয়ে বসিয়ে আমি বিছানাপত্র গুছাবো। তার আগে ভাবলাম এই জানলাগুলোকে একটু মুছে নিই, ভীষণ ধুলো হয় আর টিকটিকির গুয়ে তো ভর্তি, তারপরে মাকড়সার জ্বালা মালা হয়, তাই একটুখানি হালকা ওই ভিজা ভিজা কাপড় দিয়ে ভালো করে ধুলোগুলোকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। যখনই আসি একবার করে করে নিই, কারণ না থাকলে যা হয় ধুলোর বাসা হয়, তাই এইগুলোকে মুছে নিচ্ছি। টিকটিকির গুতে ভর্তি থাকে, তাই একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এই কাপড়টা এইসব মোছামুছির জন্যই আমি রেখেছি, প্রত্যেকবার এসে এইটা দিয়েই মুছি, সুবিধা হয় আর কি। ভিজে কাপড় দিলে না ময়লাটা ওড়ে কম আর পরিষ্কারও হয়ে যায়, আর শুকনো দিয়ে ঝাড়াঝুড়ি করলে না ভীষণ ধুলো ওড়ে, ভীষণ যা ধুলো না, ঘর খালি হাত দিলে হলো। আর বাইরেটা দেখো, চারিধারে একটু একটু করে জঙ্গল উঠেছে, খুব একটা জঙ্গল ওঠেনি, এই চারিধারে একটু একটু করে উঠেছে। দেখি কবে করাই। এই এখন তো আমি দরকারে এসেছি, এখন এসব নিয়ে ঝামেলা করলে হবে না, এর পরের বার যখন আসবো তখন করাবো। খুব একটা কিন্তু ওঠেনি। তো ঠিক আছে, এইসব পরিষ্কার টরিষ্কার করে তারপরে ফিরে আসছি, ঝাড়া মোছাগুলো সেরে নিই। সব হয়ে গেছে, ভালো করে সব মুছেছি, এই জানলা ওই জানলা সব সব আলমারি ঠালমারি সমস্ত ডাস্টিং করা হয়ে গেছে, এই সব সব। এখন ঘরটাকে ফিনাইল দিয়ে মুছবো। বারোটা পাঁচ, সব ঘর একদম খাটের নিচ ফিচ সব সরিয়ে ফিনাইল দিয়ে মুছে, এই যে মেয়ের সরঞ্জাম, ওর জল বসিয়েছি, স্নান করবে, ওই যে দুষ্টু। আর মেঘলা হয়ে রয়েছে আকাশ, কেমন যেন হয়ে রয়েছে, বৃষ্টি হওয়ার চান্সেস আছে। তো ওর পরে আমি স্নান করবো, তারপরে মা করবে। খাওয়া অর্ডার দিয়ে দিয়েছি, আজকে তো নিরামিষ, তাই নিরামিষই অর্ডার দিয়েছি, তো এখন খেয়ে দিয়ে নেবো। তো ঠিক আছে, স্নানগুলো সব সেরে ফেলি।
আমার আর মেয়ে স্নান হয়ে গেছে, এখন দেখো একটা বাজতে কুড়ি মিনিট বাকি, মা গেছে স্নানে। আর এটা মেয়েকেও জেঠি দিয়েছে ডাল, আলু ভাজা, ডিম সেদ্ধ আর ভাত। আর আমাদের জন্য আনিয়েছি ওই দেখো ভাত আর মোচার ঘন্ট, একটু ডাল আছে, ওইসব মিলিয়ে খেয়ে নেবো, দুপুরবেলাটা হয়ে যাবে।
দেখো এবার তোমাদেরকে সুখবরটা বলি। এতদিন আর কি টেনশনে কিছু বলিনি, ভেবেছিলাম আগে কাজটা হয়ে যাক তারপরেই বলবো। আসলে আমার মেয়ের বার্থ সার্টিফিকেটে আমার নাম নিয়ে একটুখানি, মানে আমার ব্যাপারটা নিয়ে একটুখানি ঝামেলা হচ্ছিল, স্কুল সেটাকে অ্যাকসেপ্ট করছিল না, যার ফলে সেটাকেই চেঞ্জ করতে আমরা এসেছিলাম। তো কালকে কিছুটা কাজ হয়েছে আর জমা দিয়েছিলাম অফিসে, কিন্তু ওরা আজকে দেবে বলে একদমই নাইনটি নাইন পার্সেন্ট কথা ছিল না, কিন্তু ভগবানের আশীর্বাদে ওরা আজকে আমাকে ডেকে দিয়ে দিল। এই কাজটারই অপেক্ষা করছিলাম, কাজটা হয়ে গেছে। এই যে আমার হাতে পুরো রেডি, এবার আমরা বাড়ি চলে যাব। যেই কাজ নিয়ে এসেছিলাম হয়ে গেছে, অনেক টেনশনে ছিলাম, ভগবানের আশীর্বাদে হয়ে গেছে। এটা হচ্ছে রানাঘাট ঝুলন্ত ব্রিজ, এর মধ্যে শুধু মানুষ পায়ে হেঁটে আর সাইকেল নিয়েই হেঁটে হেঁটে যাচ্ছে, আর কিছুই ওঠেনি। এটা আবার দোলে। তো এখন হয়ে গেছে, তাই যাচ্ছি। ভগবানকে ধন্যবাদ দিই।
দেখো বাড়ি ফিরে এসে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। উঠোনটা আমাদের সেই আগের বারে জোন খাটিয়ে ঠিক করলাম, তা এখনও খুব একটা ঘাস ওঠেনি, একটু উঠেছে এই ধারে আর ওই ধারে, আর দেখো বাকি পুরোটাই পরিষ্কার। তোমাদেরকে এখন দেখাচ্ছি, দেখো আমাদের গাছের এঁচোড় এখনো বড় বড় হয়নি, ছোট ছোটই আছে, কিন্তু অনেক কটা হয়েছে। এইটুকুনি গাছে লেবুগুলো দেখো না সব ছোট ছোট, একটুখানি পাতি লেবুর সাইজের, এগুলো আরো বড় বড় হবে। আর আমগুলোও ঠিক একই, এখন একটুখানি খানি, এগুলোতে কি হবে, কিচ্ছু হবে না, কোনো চাটনিও করা যাবে না। এমনকি এই দেখো বাতাবি লেবুও দেখো না পাতি লেবুর সাইজের হয়ে রয়েছে, তার মানে এগুলো এখন বড় হতে অনেক দেরি। এই দেখো
এখন ছটা বাজতে কুড়ি মিনিট বাকি, সব রেডি। এই যে মা, বাবু রেডি, মা রেডি, আমি রেডি। আর যেই কাজের জন্য এসেছিলাম সেই কাজটা করে ফিরতে পারছি, তাই অনেক রিল্যাক্স লাগছে। খুব প্রার্থনা করছিলাম যে এত দূর বাচ্চাটাকে নিয়ে কষ্ট করে এলাম, এত কষ্ট করলাম, যদি না হতো। প্রার্থনা করতে করতে ওই জন্য একটু লেটে ট্রেনে যাচ্ছি, পাঁচটা পঁচিশে যাচ্ছি না, পৌনে সাতটা লোকালে যাবো। সব গুছিয়ে নিয়েছি, খালি এবার তালা মারবো আর বেরাবো। ঠিক আছে, ট্রেনে যদি পারি তো শেয়ার করবো, কারণ বাবা তো নেই, আমরা দুজন যাবো বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে, নাহলে বাড়ি ফিরে দেখা হবে।
তো আমরা স্টেশনে যেই ঢুকছি দেখি ট্রেনও ঢুকছে, তো ভালো বেশ উঠে বসলাম ফাঁকা। আর ও উঠেই অমনি খাবো পপকর্ন, তোকে দিলাম পপকর্ন, আমরা দুজনে খেলাম ঝালমুড়ি। দেখো না ফাঁকা, এখনও কেউ আসেইনি, পুরো ট্রেনটাই মোটামুটি ওই দেখো দূরে দেখাচ্ছে টাইমটা চব্বিশ কত মানে আরও আধ ঘন্টা মতন বাকি ছিল। তারপরে এই যে ছাড়লো, ছেড়েছে, তাও দেখো না ফাঁকা। এবার তোমাদেরকে দেখাই রানাঘাট পিসি চন্দ্র, যেটা নতুন খুলেছে, সেই আগের মাসেই মনে হয় ন তারিখে খুললো। বড় করে দেখো না কত বড় খুলেছে, ঠিক সেনকোর পাশেই খুলেছে, মানে হাড্ডাহাড্ডি লড়াই। এই যে দুষ্টু,
দেখো দশটা কুড়ি, খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবা নিয়ে এলো সবজি আর রুটি, কুমড়া ছোলার। এই যে দুষ্টুটা, দুষ্টুটা ট্রেনের মধ্যে তো খুব ভালো এসছি, ট্রেনটা এত ভালো এসছে। আর আমরা ওই লেডিসে উঠিনি, ভালো করেছি, কারণ জেনারেলটাই তাই অল্প খুব একটা লোক ছিল না, লেডিসে তো মনে হয় একটা দুটোই থাকতো, কিন্তু ভালো করেছি। আর এত ভালো এসছে, আমরা তো পা মেলে, মেয়ে তো পা মেলে, আমিও পা মেলে মেলে এসেছি, এত সুন্দর ফাঁকা। আর ট্রেনের মধ্যে খিদে পেয়েছে, খিদে পেয়েছে, তাই ঘরে এসে এই দেখো না এখন এইসব এখানে এমনি পড়ে রয়েছে, কিচ্ছু গুছাইনি। আগে আমি ফ্রেশ হলাম, ওকে ফ্রেশ করলাম, ফ্রেশ করিয়েই খাওয়াতে বসিয়েছি। খেয়ে দে সবার খাওয়া হয়ে গেছে। সবজি রুটি এনেছিল, তা মাসি করেছিল ভিন্ডি ভাজি, ডাল ভাত। তো এখন এইসব গুছাবো আস্তে আস্তে, এই কাজগুলো সারবো। ঠিক আছে, আমি খুব ক্লান্ত, তাই ব্লগটা এত দূরই রাখছি। আগামীকাল আসছি আবার একটা ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.